মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া প্রতিশ্রুতির একটিও পূরণ করা হয়নি, অভিযোগ জুনিয়র ডাক্তারদের। আরজিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনার পর নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের। অভিযোগ, প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতেই রয়ে গিয়েছে, উল্টিয়ে জুনিয়র ডাক্তারদের হেনস্থা করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর ডাকা সভা তারা বয়কট করছেন বলে সাংবাদিক সম্মেলন করে জানালেন জুনিয়র ডাক্তাররা।
ছয় মাস পেরিয়ে যাওয়ার পরেও স্টেট টাস্ক ফোর্সের যে মিটিং এর কথা মাসে একটি করে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী নবান্ন সভাগৃহে, তা সুপরিকল্পিতভাবেই আয়োজন করা হয়নি। অথচ ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি মেডিকেল কলেজ, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য সচিবের একটি নোটিশ মারফত জানানো হয়েছে যে আগামীকাল ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসার অপর নাম সেবা শীর্ষক একটি সভার আয়োজন করা হয়েছে। স্টেট গ্রিভেন্স রিড্রেসাল সেলের তরফ থেকে, যার মুখ্য অতিথি মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, সেই অনুষ্ঠানে যাওয়ার ফতোয়া বিভিন্ন কমিটি মারফত মেডিকেল কলেজ তথা হাসপাতালগুলিতে পৌঁছে গিয়েছে। হাসপাতালের প্রশাসনিক কমিটি বা ব্যক্তিরাও বাধ্য ছেলে মেয়ের মতো তা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। এরা সেই প্রিন্সিপাল যাদের মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় জোর গলায় চুপ করিয়ে বসিয়ে প্রমাণ করেছিলেন আসলে থ্রেট কালচারের মূল হলো ক্ষমতা। সেই ক্ষমতা ও ভয়ের প্রয়োগ করে কুপন মারফত আসন বুকিং করে চিকিৎসক, শিক্ষক এবং সঙ্গে ছাত্রছাত্রীদের শাসক অনুগামী প্রমাণ করা রাজনীতিকে আমরা তীব্র ধিক্কার জানাই। সভার আহ্বায়ক গ্রিভেন্স রিড্রেসাল সেল অভয়া পরবর্তী আন্দোলনে নবান্ন সভাগৃহে আমাদের সাথে মিটিংয়ে আমাদের অন্যতম দাবি মেনে বড় মুখ করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, জুনিয়র রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্ট এবং মহিলা ছাত্র প্রতিনিধি সহকারে সিনিয়র ডাক্তারদের নিয়ে স্টেট টাস্ক ফোর্স গঠিত হবে, আর প্রত্যেক মাসে মাসে একাধিক মিটিং এর প্রতিশ্রুতি দিয়েছিলেন। অক্টোবর থেকে নতুন বছরের ফেব্রুয়ারি, এই ছয় মাসেও সেই কমিটি কিন্তু গঠন হলো না। একাধিকবার মেল করা সত্ত্বেও, এই গ্রিভেন্স রিড্রেসাল সেলকে জানানো সত্ত্বেও মিটিং করা হয়নি। তাই কাল এই সরকারি সভাঘরের ইভেন্টে আরো কিছু প্রতিশ্রুতি বার্তা দেওয়ার আগে যে দাবিগুলো মেনে নেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেই কথাগুলো আরেকবার মনে করিয়ে দেওয়া প্রয়োজন। দিকে দিকে এই মিটিংয়ে যোগদানের জন্য সব কলেজ ও হাসপাতাল প্রশাসনকে নোটিশ পাঠাচ্ছেন সেই স্বাস্থ্য সচিব, যিনি অবৈধ ট্রান্সফার থেকে শুরু করে একাধিক দুর্নীতিতে প্রত্যক্ষভাবে যুক্ত, যার একশো সাঁইত্রিশ পাতার ফাইল আমরা মুখ্য সচিব মারফত মুখ্যমন্ত্রীর কাছে পাঠালেও এক বিন্দুও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং স্বাস্থ্যক্ষেত্রে এক পদেই বহাল থেকে প্রতিনিয়ত তিনি দুর্নীতিকে লালন ও পালন করতে সাহায্য করে চলেছেন।
প্রতিটি মেডিকেল কলেজ, হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক, নার্স, গ্রুপ ডি কর্মচারী, মেডিকেল টেকনোলজিস্টদের যে ব্যাপক শূন্যপদ রয়েছে তাতে দ্রুত স্বচ্ছ নিয়োগের যে দাবি আমরা করেছিলাম তাকে সেই নবান্নের মিটিংয়েই মুখ্যমন্ত্রী কার্যত আদালতের জটিলতার অজুহাত দেখিয়ে নস্যাৎ করে দিয়েছেন। স্বাস্থ্যকর্মীদের ট্রান্সফার পলিসি নিয়ে অভিযোগ ভুরি ভুরি। শাসক দলের স্নেহধন্য হলে বছরের পর বছর পছন্দের জায়গায় পোস্টিং পাওয়া এবং কোনো অন্যায়ের প্রতিবাদ করলেই প্রতিহিংসামূলক ট্রান্সফার হিসেবে দূর দূরান্তে পোস্টিং দিয়ে সবক শেখানোর সংস্কৃতির শিকড় স্বাস্থ্য ভবনের গভীরে। এমনকি সুবিধাজনক জায়গায় পোস্টিং পাইয়ে দেওয়ার জন্য বিপুল পরিমাণ অর্থের লেনদেনের মতো ঘটনাগুলো কার্যত ওপেন সিক্রেট। সাধারণ রোগীর যাতে হয়রানি কমে, তারা যাতে হাসপাতালে শয্যা পাওয়ার জন্য একটা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত রেফারাল সিস্টেমের সাহায্য পান, সেটি ছিল আমাদের অন্যতম প্রধান দাবি। আমাদের রাজ্যের ত্রিস্তরীয় স্বাস্থ্য ব্যবস্থার প্রত্যেকটি স্তরে যাতে যথাযথ পরিকাঠামো থাকে, দূর দূরান্তের মানুষদের কেবল শহরের টার্সিয়ারি চিকিৎসা কেন্দ্রগুলোর মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়, যাতে চিকিৎসা গ্রামের বা জেলা গ্রামের বা জেলা হাসপাতালগুলিতে সম্ভব হয় এবং যা তাদের অধিকারের মধ্যে পড়ে তার জন্য যাতে অপ্রয়োজনে কলকাতাগামী না হতে হয় বা আপৎকালীন কোনো রোগীকে কোনো হাসপাতালের দিকে নিয়ে হাসপাতালে নিয়ে গেলে বেড পাওয়া যাবে, সেই ইমার্জেন্সি পরিষেবার পরিকাঠামো সেখানে আছে কিনা তা যাতে রোগীর বাড়ির লোকেরা স্পষ্ট জানতে পারেন, তার জন্য আমরা দাবি করেছিলাম সেন্ট্রাল রেফারাল সিস্টেমের, যেখানে কেন্দ্রীয় হেল্পলাইন নাম্বারের মাধ্যমে স্বাস্থ্য ভবনের কন্ট্রোল রুম থেকে সরাসরি সমস্ত সমস্ত ব্যবস্থা করার কথা আমরা বলেছিলাম, যাতে দালাল চক্রের অবসান করা যায়, অর্থাৎ সরকারি হাসপাতালে শয্যা পেতে বেআইনিভাবে কাউকে টাকা না দিতে হয়, সেটার জন্য দাবি জানিয়েছিলাম। প্রত্যেক হাসপাতালে বিভিন্ন বিভাগের ফাঁকা শয্যা কত আছে তা স্বচ্ছভাবে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর বোর্ডের মাধ্যমে রোগীর আত্মীয়রা যাতে জানতে পারেন তার ব্যবস্থা করার জন্য দাবি জানিয়েছিলাম। আন্দোলন চলাকালীন কি অনায়াসেই বারংবার মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এরা বলেন এই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে, অথচ হাসপাতালগুলিতে আসলেই সহজেই বোঝা যাবে এগুলির কোনোটিই বাস্তবে কোনো অস্তিত্ব নেই। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এবং রিক্রুটমেন্ট বোর্ডের ব্যাপক দুর্নীতি নিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছিল, অথচ দেখা গেছে থ্রেট কালচারের মাথারা সেখানে দিব্যি অবস্থান করছেন এবং প্রতিহিংসামূলক কাজ করে চলেছেন প্রতিনিয়ত আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে। একই সাথে বিভিন্ন থানা মারফত নোটিশ পাঠিয়ে কর্তব্যরত ডাক্তারদের ভিত্তিহীনভাবে হেনস্থা করা হচ্ছে, অথচ ঠিক কোন অভিযোগের ভিত্তিতে এই জরুরি তলব তা কোনোবারই স্পষ্ট করা হচ্ছে না।
অন্যদিকে প্রত্যেকটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন, কলেজ ভিত্তিক বিভিন্ন কমিটি যেমন আইসিসি, অ্যান্টি র্যাগিং, কলেজ ভিত্তিক টাস্কফোর্স ইত্যাদিতে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র প্রতিনিধি রাখার প্রতিশ্রুতি এখনো অধরা। বরং দেখা যাচ্ছে প্রত্যেকটা কলেজে হুমকি সংস্কৃতি ধারক বাহকরা একের পর এক নতুন নামে সংগঠন খুলে নিজেদেরকে সংগঠিত করছে এবং তারাই আবার মুখ্যমন্ত্রীর এই সভাতে যোগদান করার প্রেস বিবৃতি দিয়ে বাকিদের জানাচ্ছে। যে সন্দীপ ঘোষ, আশিস পান্ডেরা স্বাস্থ্যক্ষেত্রে কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, সরকারি হাসপাতালে নিম্নমানের ওষুধ সরবরাহ, নিম্নমানের চিকিৎসা সরঞ্জামে টেন্ডার পাওয়ানো, মর্গের মৃতদেহ নিয়ে দুর্নীতি, হাউস স্টাফশিপের সিট কেনা বেচা ইত্যাদি অসংখ্য অভিযোগ এর উদাহরণ। এইসব নিয়ে যারা জেলের ঘানি টানছে তাদের সঙ্গী সাথীদের উপস্থিতিতেই নাকি চিকিৎসার অপর নাম সেবা এই সভা হবে। একে প্রহসন বা একে প্রশাসনের পরিহাস ছাড়া অন্য কিছু বলতে পারছি না আমরা। আসলে এই সভা অভয়া আন্দোলনের পর শাসক দলের রাজনৈতিক পেশিশক্তি প্রদর্শনের একটি জায়গা মাত্র। এই সভা ভরানোর জন্য বিভিন্ন কলেজ থেকে লোক নিয়ে যাওয়ার আয়োজন চলছে গত কয়েক সপ্তাহ ধরেই, ঠিক যেভাবে রাজনৈতিক সভা ভরানোর জন্য তোড়জোড় চলে। আমরা West Bengal junior doctor front সংগঠনগতভাবে এই সভায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকব, কারণ এটিকে আমরা স্বাস্থ্য দুর্নীতি এবং অন্যান্য মূল সমস্যাগুলি থেকে নজর ঘোরানোর অপচেষ্টা হিসেবেই মনে করছি। আমরা আরো মনে করি স্বাস্থ্য কোনো সেবাদানের বিষয় নয়, স্বাস্থ্য আসলে প্রত্যেকটি মানুষের মৌলিক অধিকার। আর সাধারণ মানুষের অধিকারের কথা ভাবলে যেই প্রতিশ্রুতিগুলো ইতিমধ্যে সরকারের তরফ থেকে এসেছে সেগুলি নিয়ে উত্তর তারা দিতেন। অনেক রেসিডেন্ট ডাক্তার, মেডিকেল ছাত্রছাত্রী হয়তো প্রত্যক্ষ বা পরোক্ষ চাপের মুখোমুখি হয়ে সেইখানে যেতে বাধ্য হবেন। সপ্তাহের প্রথম দিন সোমবার চব্বিশশোর ওপর বেশি ডাক্তারের উপস্থিতির ফরমান জারি করা হয়েছে। হাসপাতাল শূন্য করে উত্তরবঙ্গ থেকে এবং রাজ্যের দূর দূরান্ত থেকে ভয় দেখিয়ে আনা ডাক্তারদের অনুপস্থিতিতে সাধারণ রোগী মৃত্যু হলে বা পরিষেবা বিঘ্নিত হলে তদন্ত করে নিজেদের দায় অনায়াসে এড়িয়ে সেই জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করানো হবে, নাকি এক্ষেত্রে শাসকের স্নেহধন্য হওয়ার কারণে পরিষেবায় বুড়ো আঙুল দেখালেও সন্দীপ ঘোষের মতো প্রাইজ পোস্টিং এর বিকল্প বেছে নেওয়া হবে, তাতে নজর থাকবে। ইভেন্টের ফতোয়া এবং তাতে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতি এবং নিচে ছোট্ট করে must be ensured that patient services are not affected লিখে অনায়াসে দায় এড়ানো যাবে নিশ্চয়। যে কোনো অপ্রীতিকর ঘটনার দায় যেমনভাবে অতীতেও ডাক্তারদের ঘাড়ে এনে ফেলা হয়েছে, এরপরেও তার কোনো অন্যথা হবে না, একথা পরিষ্কার।
স্বাস্থ্য শিক্ষা ও স্বাস্থ্য শিক্ষা ও পরিষেবার বেহাল দশাকে আড়াল করতে ডাক্তারদের ঢাল হিসাবে ব্যবহার করা চলবে। দুর্নীতিগ্রস্ত ডাক্তারদের ব্যবহার করে ভয়ের রাজনীতি চলবে। সেই ভয়কে হাতিয়ার করে স্বাস্থ্য পরিকাঠামো থেকে যাবতীয়ভাবে হাত ছেড়ে নিয়ে সাধারণ মানুষের স্বাস্থ্যের অধিকারকে সেবা ভিক্ষার সেবা ভিক্ষায় পর্যবসিত করা চলবে। আমরা West Bengal junior doctor front তা মানি না। আমরা জানি পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্রছাত্রী ও ডাক্তাররা তা মানেন না। আমরা বিশ্বাস করি সাধারণ মানুষ তার হকের দাবিকে সেবায় বা দানে পরিণত হতে দেবেন না, যা কয়েকজন আমলা বা ডাক্তারদের মানবিকতার উপর নির্ভর করে এবং সময়ে সময়ে ওপর মহলের নির্দেশের উপর ভিত্তি করে পরিমাণে বাড়বে বা কমবে। আমরা আমাদের যে প্রশ্নগুলি এতবার এতদিন ধরে সরকারের কাছে জানিয়ে এসেছি এবং যার উত্তরে আমরা শুধু পেয়েছি মিথ্যে আশ্বাস এবং সাধারণ মানুষ পেয়েছে শত্রু হিসেবে ছিনিয়ে নেওয়া এই ডাক্তার শ্রেণী, এর পরিবর্তন আসবে আমাদের হাত ধরেই। এই সভার প্রচারের কাজে কলেজে কলেজে গিয়ে অভিযোগ গ্রহণের নামে হয়েছে মিথ্যা প্রহসন এবং নতুন নতুন লবি ধমকানি চমকানি। আমরা আগামী এক মাস বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে অভিযোগ সংগ্রহ কর্মসূচি চালাবো, যেখানে কেবল চিকিৎসক নয়, রোগীদেরও কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তা সামনে এনে রাখব। বেশিরভাগ হাসপাতালেই রোগীরা ও বা রোগীর পরিজন কোনো অসুবিধায় পড়লে কিভাবে অভিযোগ জানাবেন, কোথায় অভিযোগ জানাবেন তা বুঝতে পারেন না। রেফারের জটিলতা বুঝতেও সম্যক সমস্যা হয়। হাসপাতালে শয্যা না পাওয়া, দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে বেড পেতে বাধ্য হওয়া, হাসপাতালের ফার্মাসি থেকে বহু প্রয়োজনীয় ওষুধ না পাওয়া, একাধিক কোম্পানির স্যালাইন সহ বহু ওষুধ ব্ল্যাকলিস্ট হওয়ার কারণে এবং হাসপাতালগুলিতে বিকল্প ব্যবস্থা না করার ফলে বারবার বাইরে থেকে স্যালাইন ওষুধ কিনতে বাধ্য হওয়া সহ আর যা যা অভিযোগ আমরা পাবো তা নথিবদ্ধ করা হবে এবং তা থেকে আসল দাবিপত্র বানানো হবে। অন্যদিকে চিকিৎসক, মেডিকেল ছাত্রছাত্রী এবং স্বাস্থ্যকর্মীদের যা অভিযোগ অসুবিধা তা নিয়েও অভিযোগপত্র গ্রহণ করা হবে সার্ভের মাধ্যমে। আমরা মনে করি যথাযথভাবে এই অভাব অভিযোগের কথাগুলো সকলের সামনে আসা উচিত। সেই জন্যই আমাদের এই কর্মসূচি চলবে। আমরা জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে সাধারণ রোগী, ডাক্তারি পড়ুয়া, জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের আসল গ্রিভেন্স আপনাদের সামনে এনে রাখবো এবং তারপর হবে চিকিৎসা শুধু সেবা নয়, চিকিৎসা আমাদের অধিকার। কিন্তু দিন শেষে আমরা ডাক্তার, রাজনীতি আমাদের পেশা নয়। অভয়ার সুবিচারের দাবিতে আন্দোলন চলবে এবং দীর্ঘমেয়াদীভাবে অভয়ার স্মৃতিকে এবং সুবিচারের দাবিকে আমাদের মনে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে প্রতি মাসে নিয়মিত অভয়া ক্লিনিক সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত অনুসারে আগামী নয়ই মার্চ সোদপুর অঞ্চলে একটি অভয়া ক্লিনিকের ঘোষণা আমরা করছি।